নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজের লাইভে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের একটা বড় ভিডিও আপনাদেরকে দেখাবো, যে ভিডিওটা গোটা ভারতবর্ষের মানুষকে উৎসাহিত করবেন। আমরা আগেই বলেছিলাম যে গোটা ভারতবর্ষে এই মুহূর্তের প্রত্যেকটা হিন্দুর এই সব থেকে বড় কাজ পাকিস্তানের পতাকা পুড়িয়ে দেওয়া, পাকিস্তানের পতাকা রাস্তায় লাগিয়ে তার উপর দিয়ে মারিয়ে যাওয়া, হেঁটে যাওয়া, গোটা ভারতবর্ষের রাস্তায় রাস্তায় পাকিস্তানের পতাকা লাগিয়ে রাখা, তার উপর দিয়ে মানুষ হেঁটে যাওয়া, এইটা হচ্ছে এখন এই মুহূর্তের আদর্শ রাষ্ট্রবাদী ভারতীয়দের একমাত্র কাজ। আর সেই কাজ শুরু হয়ে গেছিল। আমরা প্রথম পশ্চিমবাংলাতে কলকাতার বুকে, এবং কলকাতার বুকে কোথায়, বিধানসভার গেটের সামনে, যেখান থেকে Mamata Banerjee এ রাজ্যের পাকিস্তানিদেরকে বাঁচায়, রক্ষা করার চেষ্টা করে, সেই পাকিস্তানপন্থী মমতা ব্যানার্জির মুখের ওপর দাঁড়িয়ে, বুকের ওপর দাঁড়িয়ে পাকিস্তানের পতাকা পুড়িয়েছিল বিরোধী দলনেতা suvendu adhikari. আমরা সেদিনই ঘোষণা করেছিলাম এটাই পথ, এটাই মত, এই পথেই চলতে হবে, এই মতেই হাঁটতে হবে। তারপর থেকে গোটা রাজ্যে পাকিস্তানের পতাকা পোড়ানোর একটা হুল্লোড় তৈরি হয়েছে। গোটা রাজ্যে বিভিন্ন জায়গায় পাকিস্তানি পতাকা পাড়িয়ে দেওয়ার, বিভিন্ন ক্লাবে তাদের যেখানে জুতো রাখে সেই জুতো সেলফে পাকিস্তানি পতাকা রাখা আছে। আমাদের এরকম অসংখ্য ক্লাব গোটা ভারতবর্ষে রয়েছে। আমরা খবর পাচ্ছি কলকাতাতে, পশ্চিমবাংলাতে হয়েছে, যেখানে পাড়িয়ে যাওয়ার জন্যই ব্যবস্থা হয়েছে। কিন্তু এখানে একটা বড় সমস্যা, কলকাতাতেই একটা বড় সমস্যা, যেটা নিয়ে আমরা আলোচনার মধ্যে আসবো, যে এখানে kolkata police এত অ্যাক্টিভ, kolkata police পাকিস্তানি পুলিশের মতো, করাচির পুলিশের মতো আচরণ করছে। আমরা বহু জায়গায় দেখছি এ রাজ্যের পুলিশ পাকিস্তানি পুলিশের মতো আচরণ করছে। পাকিস্তানি পতাকা পোড়াতে দেওয়া যাবে না। kolkata police কার্যত একটা অলিখিত হুইপ জারি করে রেখেছে, এখানে কাউকে করতে দেবে না। আমরা suvendu adhikari সেই পতাকা পোড়ানোর দৃশ্যটা আমরা নিশ্চয়ই এখনো ভুলে যাইনি, আগে দেখি। তারপরে আপনাদেরকে যে ভিডিওটা আমি দেখাবো সেই ভিডিওটা হচ্ছে মুম্বাইয়ের, এবং শুধু পতাকা তারা রাস্তার ওপর লাগিয়েছে, লাগানোর পর প্রতিবাদ করতে একদল মহিলাকে লেলিয়ে দেওয়া হয়েছিল, দল বেঁধে এসছিল, কিছুতেই কিছু করতে পারেনি। কিভাবে পিছু হটলো তারা, পালিয়ে গেল, পালাতে বাধ্য হলো। এবং সেখানকার হিন্দুরা, যুবক, প্রৌঢ় প্রত্যেকে মিলিতভাবে বলল যে আমরা এই কাজটা করেই যাব। দেখাবো সেই ভিডিওটা। মুম্বাইয়ের সেই জনগণের প্রতিরোধের মুখে এই পাকিস্তানিপন্থী জেহাদিরা কিভাবে পিছু হটলো সেই ভিডিও আপনাদেরকে দেখাবো। তার আগে আমি আপনাদেরকে দেখাই, আপনাদের নিশ্চয়ই মনে আছে এই পশ্চিমবাংলাতে বিধানসভার গেটের সামনে দাঁড়িয়ে পাকিস্তান মুর্দাবাদ এই স্লোগান দিয়ে যখন পতাকা পোড়ানো হচ্ছিল, এদেশের পাকিস্তানপন্থী যুবরাজের বুকে ধাক্কা লাগছিল। সে তাই তার সোশ্যাল মিডিয়া দিয়ে প্রচার করলো, বই পতাকা পোড়ানোর সময় নাকি suvendu adhikari ভারতবর্ষ হিন্দুস্থান মুর্দাবাদ বলেছে বলে একটা ফেক ভিডিও গোটা বাজারে ছাড়লো। তারপরে তার অনুপ্রেরণায়, তার অর্থে তৈরি, যুবরাজের অর্থে তৈরি তার খবরের কাগজে সেই ফেক নিউজটাকে পরের দিন বাজারে দেওয়ার চেষ্টা করলো। যদিও বাংলার মানুষ সাথে বিভ্রান্ত হয়নি, এখন পাকে পড়ে গিয়ে, এখন চাপে পড়ে গিয়ে বলছে ইমিডিয়েট পিওকে দখল করো, দখল করে স্থায়ী সমাধান করো। যেন কত বড় বিজ্ঞ, একজন বিজ্ঞ মানুষ। আজকে দেখছিলাম ওরই ওই খবরে, নিজের যে খবরের কাগজ রয়েছে সেই খবরের কাগজে কয়লার টাকায় কেনা, যুবরাজের কয়লার টাকার কেনা খবরের কাগজ, কয়লা চুরির টাকায়, সেই খবরের কাগজ বলছে যুবরাজ নাকি চাইছে, এটাই নাকি সে এটা দাবি, সেটা বলছে ইমিডিয়েট পিওকে দখল করে এই গোটা সমস্যার নাকি সে আছে। ভারতবর্ষ, পশ্চিমবাংলাকে ভালো করে চেনে না সে, ভারতবর্ষের রাজনীতি, সে আন্তর্জাতিক রাজনীতি নিয়ে কথা বলছে। এনিওয়ে, আমরা সে সমস্ত বিষয়ের মধ্যে ঢুকবো না। ফেক ভিডিও বানাচ্ছেন, ওটাই আপনার জন্য ঠিকঠাক কাজ। ফেক, ফেকু, এটাই হচ্ছে আপনাদের জন্য আসল, এটাই আপনাদের আসল পরিচয়। সব কিছুতে একটা ফেকবাজি। এই যে জগন্নাথ মন্দির নিয়ে, সেটাও একটা ফেকবাজি কাজ চলছে। আমরা সকলেই জানি ওটা জগন্নাথ মন্দিরই না, ওটা একটা কালচারাল সেন্টার। সেই কালচারাল সেন্টারকে জগন্নাথ মন্দির বলে প্রচার করার চেষ্টা হচ্ছে। আদৌ মানুষ তার দিকে ফিরেও তাকায়নি, কারণ মানুষ জানে হিন্দু মেরে হিন্দু প্রেম, এদেরকে আর বিশ্বাস করছে না। বলছে সেম সেম সেম, হিন্দু তুমি মারছো, হিন্দু প্রেম দেখাচ্ছ, মুর্শিদাবাদে হিন্দুদেরকে কোতল করছো, আর এখানে দাঁড়িয়ে হিন্দু গরিব সংখ্যাগরিষ্ঠ এলাকায় তুমি হিন্দু প্রেম দেখাচ্ছ, আর যেখানে হিন্দুরা কম সেখানে তাদেরকে মেরে কোতল করে দিচ্ছে, তুমি তাদেরকে বাঁচানোর চেষ্টা করছো। তুমি সেই জঙ্গি প্রেমী, তুমি অনুপ্রবেশকারী রোহিঙ্গা প্রেমী, তুমি মুসলমান প্রেমী, তুমি গোটা ভারত পশ্চিম বাংলাটাতে মুসলমানদের জঙ্গিদের একটা আস্তানা বানিয়ে তুমি এখন হিন্দু প্রেম দেখাচ্ছ। কেউ তোমার কথায় বিশ্বাস করে না। ওই তোমার কিছু দলদাস রয়েছে, এই দলদাসরাই যাবে, কিছু দলদাস সংবাদ মাধ্যম রয়েছে, তারাই তোমার ওই খবর করবে, এই দলদাস লোকজন তারাই তোমাকে দেখাবে। বাংলার মানুষ তোমাকে ঘৃণা ভরে ত্যাগ করছে। তাই আজকের মুম্বাই যে লড়াইটা লড়লো, মুম্বাইয়ের জনগণ যে বার্তাটা দিল, আপনারা দেখুন পাকিস্তান প্রেমী জঙ্গি। আগে দেখাই শুভেন্দু অধিকারীর সেই সেদিনকার সেই ছবিটা।
15, 12, 13, 14, 15, 16, 17,
ব্যাকে আসুন একটু।
বলে দাও লাইভে আছে। 14, 14, 14।
26। পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দু শহীদ অমর রহে, হিন্দু শহীদ অমর রহে, হিন্দু শহীদ অমর রহে, অমর রহে, অমর রহে। পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। হিন্দুস্তান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। হিন্দু শহীদ অমর রহে, অমর রহে, অমর রহে। হিন্দু শহীদ অমর রহে, অমর রহে, অমর রহে। ইসলামী মৌলবাদ নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক। ইসলামী মৌলবাদ নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক। পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। হিন্দুস্তান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। হিন্দুস্তান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। হিন্দু শহীদ অমর রহে, অমর রহে, অমর রহে। হিন্দু শহীদ।
দেখলেন সেদিনকের সেই চিত্রটা। এবারে আমরা দেখাবো মুম্বাইতে, মুম্বাইয়ের আম জনগণ, সাধারণ জনগণ, তারা এবার রাস্তায় নেমেছে। রাস্তায় পথচারীরা হেঁটে যাবে, সেখানে পাকিস্তানের পতাকা তারা লাগিয়ে দিয়েছে, জনগণ পা দিয়ে মারিয়ে চলে যাচ্ছে। তাই দেখে কিছু পাকিস্তানপন্থী প্রেমী, তাদের খুব বুকে ব্যথা লেগেছে, তারা বেরিয়ে এসছে, তাদের মহিলাদেরকে সামনে এগিয়ে দিয়েছিল। মহিলারা প্রতিবাদ করতে এসেছিল অন্য আঙ্গিকে, অন্য বিষয় নিয়ে। তারা গোটা ব্যাপারটা, আসল তাদের বুকে লাগছে পাকিস্তানের পতাকাটা কেন রাস্তার মধ্যে রাখা হয়েছে, মারিয়ে যাওয়া হচ্ছে। তারা বলছে আসলে মহিলাদের দেখে অশালীন ইঙ্গিত করা হয়েছে বলে তারা এরকম একটা কথা বলে গোটা ব্যাপারটাকে, এই গোটা ব্যাপারটা অন্যদিকে ডাইভার্ট করে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু তাতে কোনো লাভ হয়নি, কারণ তারা এটা জানে না যে এই সমস্ত ন্যারেটিভ আর ভারতবর্ষে চলবে না। আমি সংখ্যালঘু বলে আমি যত ইচ্ছে কায়দা করব, আপনি পাকিস্তান বিরোধিতা করলেই বলবেন এটা হচ্ছে সাম্প্রদায়িক চিন্তা। আমি পাকিস্তান বিরোধিতা করলে আপনার গায়ে ফোসকা পড়বে, আর আপনি দাঁড়িয়ে সেটাকে রাজনৈতিক রঙে, সেটাকে ধর্মীয় রং লাগিয়ে দিয়ে আপনি তার একটা ফায়দা নেওয়ার চেষ্টা করবেন। এই যে বহুদিনের কৌশল, এই কৌশলটা বলবেন ঘৃণা ছড়াচ্ছে, বলবে কুৎসা করছে, বলবে দাঙ্গা লাগাতে চাইছে। এই যে আপনাদের অপকৌশল দীর্ঘদিন ধরে এই মুসলিমরা আর এই পাকিস্তানি প্রেমীরা, এই জঙ্গিরা, এই বামেরা, এই তৃণমূলীরা, এই কংগ্রেসীরা দীর্ঘদিন ধরে যে কায়দাটা চালিয়ে যাচ্ছে, সেই কায়দাটা এখন ফেল করছে। এখন প্রত্যেকটা রাজ্যে রাজ্যের মানুষ এর বিরুদ্ধে গর্জে উঠছে। আসুন সেই ভিডিওটা এবার আমরা দেখি কি ঘটনা ঘটেছে মুম্বাইতে, মুম্বাইয়ের লোকেরা ঠিক কিভাবে প্রতিবাদ করছে দেখুন।
ऐसे इन लोगों को बढ़ावा मिलता है, ऐसे लोगों को बढ़ावा मिलता है।
अरे भाई देखिए देखिए, जाने दो, देखिए देखिए, जो भी है वो दोनों गवर्नमेंट का इशू है। उसमें देखिए करे वहाँ आतंकवादी और यहाँ हम लड़े आपस में, ये कोई चलो ना, अभी आप क्यों बढ़ा रहे हो? ये भाईचारा जो है
<laughs>
गलत और सही का साथ दो। ये गलत है, जवान लड़के लोग ऐसा नहीं करते।
हाँ
वो इस्लाम हिंदुस्तान से मोहब्बत करते हैं और हम लोग यही
पाकिस्तान रखने के लायक है ये साबित करने का है।
बिल्कुल बिल्कुल है, बिल्कुल है।
हाँ, वही साबित करना चाहते हैं, आपको दुख नहीं होना चाहिए उसके बारे में।
आप देखो, यहाँ हिंदी में पाकिस्तान लिखो, मैं पैर रख के जाऊंगा, लेकिन ये झंडे को अपमानित करना ये हमारे संविधान भी नहीं कहता, मुझे कोई।
हाँ ठीक है, वो भी लिखता हूँ, वो भी लगता हूँ, ये भी लगता हूँ। उनको बोलो ना पाकिस्तान रखता है तो आप वेस्ट बंगाल में जाओ, वेस्ट बंगाल में क्या हो रहा है आप जाके देखो, आप जाके देखो।
आप लिखो ना पाकिस्तान, मैं उसमें चलता हूँ। क्या वेस्ट बंगाल में मैं पैदा हुआ, यहाँ रखा, आपको क्या मालूम कहाँ क्या हो रहा है। देखिए हमारी मीडिया ना बिकी, वो असल कभी ये डिबेट क्यों नहीं हो रहा है कि भाई इंक्वायरी क्या हुई?
हाँ बिकी है,
अरे भाईचारा रखो,
आतंकी हमारे देश में इतनी हाई सिक्योरिटी है, आतंकी कहाँ से आ गए हमारे देश
हम जो देखेंगे वही बताएंगे ना, हम जो देखेंगे वही वही मान रखेंगे।
में?
आपको गाली दी, वही कपड़ा टच करिए,
यहाँ महाराष्ट्र में एक मर्डर होता है, 4 दिन में पुलिस को अरेस्ट करती है।
वो है ना धर्म के हिसाब से
इतना बड़ा आतंकी हमला हुआ, कोई भी देश का कोई शोक नहीं मनाया गया, कोई शोक।
गलत मत बोलो,
मना ही रहे, पूरा देश मना रहा है, आपको बस दिख नहीं रहा है।
ये गलत है, गलत है,
अरे बाबू देखिए, हम भी कल किए, यहाँ देखा हमने निकाला, सब लोगों ने किया, शोक व्यक्त किए, अगरबत्ती जलाए, जगह जगह मोमबत्ती जलाए, सॉरी मोमबत्ती जलाए, नहीं अगरबत्ती।
अगरबत्ती और मोमबत्ती जलाने से
उल्टी बात है, ये झगड़े वाली बात है।
हाँ हाँ, गलत क्या है, सब क्यों नहीं जा रहे हो आप?
अपने में भी कोई फर्क नहीं है, वही हम लोग भी
आपके सामने देखो पाकिस्तान का झंडा है, वो आपको प्रॉब्लम नहीं होना चाहिए।
ये बोले हरा झंडा है बस, ये और तुम उसके पैर पहनते।
हरा झंडा है, हरा तो मेरे तिरंगा, हरा तो मेरे तिरंगा में भी है।
हमारे में चारों है, चार पांच है,
हाँ तो हरा तो तिरंगा में भी है। हाँ तो वो पाकिस्तान का झंडा व्हाइट है तो व्हाइट है तो पाकिस्तान का झंडा है कि नहीं? दिख रहा है तुझे पाकिस्तान का? पाकिस्तान का दिख रहा है, पाकिस्तान का दिख रहा है कि नहीं झंडा? पाकिस्तान का दिख रहा है।
मत पर है ना, भाईचारा को मत खत्म करो आप, मत सपोर्ट करो।
भाईचारा है, देखो ये मेरा भाई है, हो गया भाईचारा, हो गया, ये मेरा भाई है, हो गया।
गलत है, ये गलत है, गलत है, गलत है, आप भी गलत बोल रहे, गलत बोल रहे आप भी।
खड़ा हूँ यार मैं तो। चले चल, अपना कुछ नहीं है, चलो।
बात पाकिस्तान की नहीं, वो हमारे इस्लाम की धर्म की है और उसके ऊपर वो पैर रख रहे।
बात पाकिस्तान की हो रही है, बात पाकिस्तान की हो रही है। हाँ तो मैं और रखूंगा, पाकिस्तान का है।
अल्लाह तुमको और ताकत दे रहा।
हाँ
ए सिटी मार, चल तू सिटी मार,
गार्डन खाली करो, कर लो, जो करना है वो कर लो।
चला गार्डन खाली करो, गार्डन खाली करो, ए सिटी मारे।
हाँ गार्डन खाली करो।
দেখলেন যে মুম্বাইতে সেখানকার মানুষ তারা এটার প্রতিবাদে পথে নামলো, তারা প্রতিবাদ করলো, তারা এটাতে মাথা নোয়ালো না, তারা এই প্রতিবাদটা করে গেল, তারা এই ব্যাপারটা বার্তা দিল যে এটা ঠিক আগেকার পরিস্থিতি হলে আমরা কি দেখতাম যে এই পাকিস্তানের পতাকা লাগানো হয়েছে, যেটা পশ্চিমবাংলাতে হয়, এখনো পশ্চিমবাংলাটা Mamata Banerjee আছে বলেই হচ্ছে। এই আপনি পাকিস্তানের পতাকা লাগাবেন, এই কাজ আপনি ধর্মতলায় কিংবা কলকাতার রাস্তায় এরকম পাকিস্তানের পতাকা লাগালে কি হবে? এই প্রথমে দল বেঁধে কিছু পাকিস্তানি প্রেমী এসে দাঁড়াবে, আপনাকে প্রতিবাদ করবে, এটা কেন লাগানো হয়েছে, এটা ওঠাও। এটা নিয়ে যখন বাগবিতণ্ডা হবে, পুলিশ আসবে, বলবে সেন্সিটিভ এলাকা, এটা তুলে দাও। সেন্সিটিভ কেন?
এই যে আমরা দত্তপুকুরে দেখলাম পাকিস্তানি পতাকা পোড়াবে, সেটা পোড়াতে দেওয়া যাবে না। কেন না সেন্সিটিভ। কিসের সেন্সিটিভ? কিসের সেন্সিটিভ? পাকিস্তানের পতাকা পোড়াবো কেন? এখানকার মুসলমানরা তার প্রতিবাদ করবে কেন? তাদের ফাটবে। যদি কারোর ফাটে তার মানে বুঝতে হবে সে পাকিস্তানি, তার পাকিস্তানি প্রেমী। এই লোকগুলো কেন ভারতবর্ষে থাকবে? এটা পুলিশকে যদি আপনি জিজ্ঞাসা করতে যান, এখানকার পুলিশ উল্টে আপনাকে, আপনার বিরুদ্ধে অ্যাকশন নেবে, দাঙ্গাতে মদত দিচ্ছে, এই সমস্ত ফেক ন্যারেটিভ চালিয়ে আপনাকে গ্রেপ্তার করবে, আপনাকে গ্রেপ্তার করবে। এটি হচ্ছে রাজ্যের Mamata Banerjee র পুলিশের এটাই কাজ। আমি পাকিস্তানের পতাকা পোড়াবো আমাদের দেশে, যে আমার শত্রু, যে আমার এতগুলো লোকের জীবন নিয়ে নিল, যে জঙ্গিদেরকে মদত দিচ্ছে, যাদের সেনাবাহিনী, তাদের পতাকা পোড়ালে এখানে কারুর যদি ফাটে, সেই ফাটার কারণটা কি? এটা তাহলে আমাদের বুঝতে হবে। তার মানে এই লোকগুলো পাকিস্তানি প্রেমী, এই পাকিস্তানি প্রেমীদেরকেও চিহ্নিত করে নেওয়ার একটা দরকার আছে আমাদের, দরকার আছে কারা কারা পাকিস্তানি প্রেমী। এখানে একটা মিনি পাকিস্তানের কথা বলা হয়েছিল। এ রাজ্যের মেয়র, এই কলকাতার মেয়র, সে মিনি পাকিস্তানের জন্মদাতা। ইনি মিনি পাকিস্তানের স্বপ্ন দেখেন। গার্ডেন রিচ মেটিয়াবুরুজকে উনি মিনি পাকিস্তান বলেন, অন্য কোনো নাম খুঁজে পাননি, মিনি পাকিস্তান। পাকিস্তানের প্রতি এদের প্রেম ভালোবাসা এত বেশি যে উনি যেখানেই মুসলমান বেশি দেখতে পায় সেখানেই ওনারা পাকিস্তান দেখতে পান। সুতরাং সহজে অনুমান করতে পারছেন এদের মানসিকতাটা কি। আর এই মানসিকতাটাকে ডেভেলপ করতে সাহায্য করেছে ভারত বিরোধী পাকিস্তানি প্রেমী, এটাকেই অ্যালাউ করেছে, এটা বেড়েছে, এটা বাড়তে সাহায্য করেছে এই বামেরা আর এই কংগ্রেস আর এই অধুনা তৃণমূল কংগ্রেস। অধুনা অতিরিক্ত মুসলমান প্রেমী, একসময় মুসলমানদের বিরোধিতা করত, বাজপেয়ীর মন্ত্রিসভায় গিয়ে ক্ষীর খেয়েছে, আর অধুনা ক্ষমতায় পাওয়ার পর সব থেকে সবাইকে ছাপিয়ে গেছে মুসলমান প্রেমে সেই Mamata Banerjee. এদের জন্যই এই দেশে থেকে, এই দেশের খেয়ে, এই দেশের পরে পাকিস্তান প্রেমীদের সংখ্যা বেড়েছে এতদিন, এটার হচ্ছে কারণ। এখন ভারতবর্ষের মানুষ 70 বছর লাগলো বুঝতে, 70টা বছর লাগলো। জেএনইউ থেকে গেলাম বিদায় করেছে, এই বামেদের এবার জেএনইউ থেকে বিদায় হয়ে গেল, এবার যাদবপুরের পালা, এবার যাদবপুর থেকেও এরা বিদায় হবে। জেএনইউ থেকে এই দেশদ্রোহী শক্তিগুলোর বিদায় ঘটেছে। এটা একটা খুব ভালো ডেভেলপমেন্ট, আমি আপনাদেরকে দিয়ে রাখলাম, খবরটা দিয়ে রাখলাম, ডিটেলস রিপোর্টটা আজকে রাতে 1 ঘন্টা হইচইতে দিয়ে দেবো।
এই যে গোটা দেশের এই যে একটা উত্থান ঘটেছে, মানুষ বুঝতে পারলো 70টা বছর ধরে এরা আমাদের টুপি পরিয়েছে, হিন্দুদেরকে বোকা বানিয়েছে। এই কংগ্রেস হচ্ছে তার মূল হোতা, আর তার সঙ্গে এই বামেরা, তাদের এই ইতিহাসবিদদের দিয়ে এখানের এই শত্রু মোঘলদেরকে, তাদেরকে এই মোঘল সাম্রাজ্যকে তাদের গ্লোরিফাই করানো হয়েছে। এই ইতিহাসবিদ, বামেদের ইতিহাসবিদকে দিয়ে এসব করিয়েছে। আর পাকিস্তানি প্রেমী এদেশে, আমাদের ভারতবর্ষে, আর এই দেশে তো, এই রাজ্যে তো বটেই, এই পাকিস্তানি প্রেমীরা এ রাজ্যে এত বেড়েছে, তার কারণ হচ্ছে 34 বছরের বামেদের কারণ, আর তারপরে এই 15 বছর Mamata Banerjee, 34 + 15, এই এতগুলো বছর ধরে এ রাজ্যে মুসলিম তোষণের কারণেই এত পাকিস্তানি প্রেমী আর এত মিনি পাকিস্তানের জন্ম হয়েছে পশ্চিমবাংলায়। তাই মুম্বাই আজকে ঘুরে দাঁড়িয়েছে। যে মুম্বাই এক সময় দাউদ ইব্রাহিমরা দাপিয়ে বেড়াতো, যে ইউপিতে এক সময় মাফিয়ারা দাপিয়ে বেড়াতো, সেই মাফিয়াদের সাফ করে দিয়েছে যোগী আদিত্যনাথ, তাদের নামও আনতে চাই না। সেই মাফিয়াদের সাফ করে ইউপি, নতুন ইউপি। মুম্বাইতে এই মাফিয়া রাজ শেষ। মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রিতে এই সমস্ত ডন মাফিয়া, এদের রমরমা দাপদাপানি ছিল এদের, এগুলোকে শেষ করতে হবে। মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রিতে দুবাইয়ের টাকা খাটতো, আর সেই দুবাইয়ের টাকাতে এদেশে কিছু লোককে প্রজেক্ট করা হয়েছে আইকন হিসাবে। আমাদের দেশের আইকন হিসাবে দুটো তিনটে লোককে প্রজেক্ট করা হয়েছে, বাকিদের দাবিয়ে রাখা হয়েছে। শর্ত দিয়ে দেওয়া হতো যে আমরা এই ফিল্মে এত স্পন্সর, আমরা এই টাকাটা প্রডিউসার হিসাবে আমরা থাকবো, আমাদের এত কালো টাকা দেবো, প্রডিউসারদেরকে দিত, তার বদলে একে নায়ক হিসাবে নিতে হবে। দুটো তিনটে লোককে তারা ঠিক করে দিয়েছিল, এদেরকেই নায়ক হিসাবে নিতে হবে, তবেই আমরা তোমাদেরকে টাকা দেবো। দুবাই থেকে টাকা আসতো। সে কারণে প্রডিউসারদেরও দেখবেন খুব প্রীতি এদের প্রতি, কিছু নায়ক নায়িকার দেখবেন এদের প্রতি খুব প্রীতি ছিল, নায়িকার বিশেষ করে, কারণ তারা ওখানে চান্স পেত। প্রডিউসারদের বলে দেওয়া হতো এই এই নায়িকাকে নেবেন, এই এই নায়ককে, তিনটে নায়ককে আইকন করা হয়েছিল আমার ভারতবর্ষে। তার বাইরে কাউকে খুব একটা সুযোগ দেওয়া হয়নি, চেপে রাখা হতো। তার মধ্যেও যারা লড়াই করে টিকে গেছে, টিকে গেছে। আজকের ভারতবর্ষ নতুন ভারতবর্ষ। এই ভারতবর্ষে এখানে হিন্দুদের যে 70-77টা বছর ধরে, স্বাধীনতার পর এতগুলো বছর ধরে বোকা বানানো হয়েছে, তাদের ঐক্যকে বিনষ্ট করা হয়েছে, আর পাকিস্তানি প্রেমীদেরকে এখানে মদত দেওয়া হয়েছে, পাকিস্তানি প্রেমীদের এখানে জন্ম দেওয়া হয়েছে, তাদের সংরক্ষণ করা হয়েছে, তাদের হয়ে এ রাজ্যের এদেশের প্রশাসন কাজ করছে পাকিস্তানি প্রেমীদের হয়ে।
এটা আজকে রাজ্যের মানুষের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, পরিস্থিতি বুঝিয়ে দিচ্ছে, হিন্দু তুমি এক হও, ঐক্যবদ্ধ হও, দেশকে গড়ার জন্য হিন্দুদেরই প্রয়োজন। এ দেশটা হিন্দুস্থান, এটা হিন্দু রাষ্ট্র, তাই হিন্দুদেরই প্রয়োজন এই দেশটা গড়ার জন্য। এই দেশটাকে রক্ষা করবে হিন্দুরা, এই দেশটাকে গড়ে তুলবে হিন্দুরা। তাই মুম্বাই পথ দেখালো, মুম্বাই এটা প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে হচ্ছে। কলকাতাকে পথ দেখাতে হবে। কলকাতায় suvendu adhikari দাঁড়িয়ে কাজটা করে গেছেন, বিভিন্ন জায়গায় হচ্ছে। আমাদের আরো বেশি বেশি করে এই কাজটা করতে হবে, তাহলেই আমরা বুঝতে পারবো পাকিস্তানি প্রেমী কারা। এই পাকিস্তানি প্রেমীদের একটু তাদের সামনে আসা দরকার, তাদের চেহারাগুলো একটু দেখিয়ে নেওয়া, আমাদের চিনে রাখা দরকার। এরা আড়ালে ছিল এতদিন, এরা অপেক্ষা করছিল। এই পাকিস্তানি প্রেমীদের আপনি যত পতাকা পরাবেন, যত পতাকা লাগাবেন, এই যে বেহালাতে একটা ক্লাবে সেখানে পা দানিতে পাকিস্তানের পতাকা তারা লাগিয়ে দিয়েছিল, কিছু বামপন্থী লোকজন এসে সেই পতাকাটাকে তারা কালো রং করে দিয়ে ঢেকে দিয়ে চলে গেছে। বামেদের খুব কষ্ট হচ্ছে, পাকিস্তানের ওপর দিয়ে পায়ে হেঁটে ক্লাবের লোকেরা ক্লাবে ঢুকবে বেহালাতে, যন্ত্রণায় বুক ফেটে যাচ্ছিল। পাকিস্তানি প্রেমী বাম, সেই বামেদেরকেও আমাদের চিহ্নিত করে রাখতে হবে। এদের পাকিস্তানের প্রতি এত দুর্বলতা কেন? পাকিস্তান আর ইসলাম কি এক? আমরা এটা জানতে চাই। মুসলমান, ইসলাম আর পাকিস্তান যদি এক হয়, তাহলে ইসলাম, তাহলে এদেশের ইসলামপন্থী লোকেরা কেন ভারতবর্ষে থাকবে? তারা তো পাকিস্তানে চলে যাওয়ার কথা, তাদের তো পাকিস্তানে থাকার কথা। তারা এদেশে থাকবে কেন? পাকিস্তানের প্রতি প্রেম নিয়ে, ভালোবাসা নিয়ে, পাকিস্তানের প্রতি দায়বদ্ধতা নিয়ে এদেশে থাকবে কেন? এই প্রশ্নটা তোলার সময় এসছে আমাদের সামনে। গোটা রাজ্যের মানুষ এই প্রশ্ন তুলুন, পাকিস্তানের প্রতি দায়বদ্ধতার প্রেম নিয়ে এদেশে কারা আছে তাদেরকে চিহ্নিত করুন, তারা পাকিস্তানি বলে তাদেরকে এদেশ থেকে বিদায় করতে হবে। এই কাজটা আমাদের করতে হবে। এই কাজটা কঠিন কাজ, এই কাজটা হবে, এই কাজটা করতে হবে। রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি অলরেডি বলেছেন প্রত্যেকটা রাজ্যকে পাকিস্তানি, বাংলাদেশি, রোহিঙ্গা এদেরকে সব চিহ্নিত করো, বের করে দাও। সব রাজ্য করতে শুরু করেছে। পশ্চিমবঙ্গ পুলিশ নিশ্চুপ, তারা কিচ্ছু করবে না, করবেও না। তারা এখন জগন্নাথ মন্দিরের নামে ভাঁওতা দিতে ব্যস্ত Mamata Banerjee, গোটাটাই ভাঁওতা। কোনো জগন্নাথ মন্দির ফন্দির হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, ওটা একটা কালচারাল সেন্টার। এটা গোটা বাংলার মানুষকে ভাঁওতা দেওয়ার একটা চেষ্টা। হিন্দুরা আর Mamata Banerjee র দিকে, Mamata Banerjee র প্রতি কোনো আকর্ষণ নেই। ওই জগন্নাথ মন্দিরের দিকে কেউ ফিরেও তাকাচ্ছে না। ও নিজে নিজেই বিজ্ঞাপন দিয়ে প্রচার চালিয়ে নিজেরই কিছু লোকজনকে নিয়ে গিয়ে, পিঠ চুলকানো লোকজনকে নিয়ে গিয়ে ওই ঢাকঢোল পিটিয়ে একটা আওয়াজ তোলার চেষ্টা। ওতে কিচ্ছু হবে না, ওতে কিচ্ছু হবে না।
হিন্দুরা বুঝে গেছে তাদের করণীয় কি, তাদের কর্তব্য কি, কি তাদের করতে হবে। 2026-এ ঝেঁটিয়ে বিদায় করতে হবে, এটা হিন্দুরা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। গোটা পশ্চিমবাংলার হিন্দুদের ঐক্যকে ধরে রাখার কাজ এখন থেকে করতে হবে। আর চিহ্নিত করতে হবে আমাদের রাজ্যে পাকিস্তানি কারা আছে, যারা পাকিস্তানি প্রেমী, যাদের পাকিস্তানের প্রতি দায়বদ্ধ, তারা পাকিস্তানি হিসেবেই আমাদেরকে গণ্য করতে হবে। আর এই পাকিস্তানিদের আমাদের দেশ থেকে বিদায় করাটাও আমাদের একটা দায়িত্বের মধ্যে পড়বে, কর্তব্যের মধ্যে পড়বে। আমাদের সেই কাজটা এখন থেকে গোটা পশ্চিমবাংলার হিন্দুদের করতে হবে। পাকিস্তানি কারা আমাদের রাজ্যে বসবাস করছে, পাকিস্তানের প্রেম নিয়ে একটা নির্দিষ্ট সম্প্রদায়ের 95 ভাগ এদেশে বসে আছে। তাদের অনেক আশা পাকিস্তান ভারতবর্ষ দখল করবে, খুব আশা, গজওয়াই হিন্দ করবে, গজওয়াই হিন্দ করবে, তারা এই আশা নিয়ে বসে আছে। জঙ্গিদের সমর্থন করে, এরা মনে মনে ভীষণ আনন্দ পেয়েছে। ওই যে 26টা প্রাণ চলে গেছে, নৃশংসভাবে মেরেছে, খুব আনন্দ পেয়েছে। এত আনন্দ ওরা জীবনে আর কোনোদিন পায়নি, একটা নির্দিষ্ট সম্প্রদায়ের লোকজন, এবং 99 ভাগ আনন্দ পেয়েছে, ভীষণ আনন্দ পেয়েছে, মনে প্রচন্ড শান্তি পেয়েছে। এই লোকগুলোকে আমাদের চিহ্নিত করে রাখা দরকার, এই শক্তিগুলোকে আমাদের চিহ্নিত করে রাখা দরকার। দেখবেন হিন্দুরা কোনো কাজ করলে, কোথাও ভুল করলে তার সমালোচনা করার জন্য কত হিন্দু নেতা বেরিয়ে পড়ে। কংগ্রেসি হিন্দু নেতা, সিপিএম হিন্দু নেতা, সিপিআই হিন্দু নেতা, ফরওয়ার্ড ব্লক হিন্দু নেতা, সমাজবাদী পার্টির হিন্দু নেতা। আর আজকে যখন এত বড় একটা নৃশংস কাণ্ড ঘটে গেল ইসলামের নামে, একটাও মুসলমান নেতাকে দেখেছেন এটার কড়া সমালোচনা করে বিবৃতি দিতে? সবই ছোঁয়া ছোঁয়া, বুড়ি ছোঁয়া। আমাদেরকে, হিন্দুদেরকে আজকে সতর্ক হতে হবে, আরো বেশি সতর্ক হতে হবে। এবং এটা মনে রাখবেন, আপনি যদি বিশ্বাস করেন আপনি সব থেকে বড় বেশি বোকা হবেন। এই শক্তিকে, এই জঙ্গি শক্তিকে আপনি কোনোভাবেই বিশ্বাস করবেন না, এদেরকে কোথাও অ্যালাউ করবেন না। এই যে আজকে আমি গেছিলাম একটু ফুটপাতে, অদ্ভুতভাবে ফুটপাতে ভদ্রলোককে দেখেছি, ছোট্ট একটু টিফিন করার জন্য দাঁড়িয়েছিলাম, এই খোদ এলাকা, হাজরা এলাকার কাছে ফুটপাতে আমরা দু তিনজন মিলে কিছু টিফিন করলাম। অদ্ভুতভাবে দেখে কখনোই মনে হয়নি, কখনোই মনে হয়নি যে নামটা এটা হতে পারে। নামটা আমি বলছি না, হওয়ার পর আমি টাকাও দিয়েছিলাম, কিন্তু খুচরো না থাকায় আমি মোবাইলে যখন পেমেন্ট করতে গেলাম অদ্ভুতভাবে নামটা ভেসে উঠল। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম, চেহারায় একদমই কোনোভাবেই কোনো চেহারার কোনো, আর নামও আলাদা, নাম টি স্টলের নাম আলাদা।
আইডিয়াই করতে পারবেন না। আমি মোবাইলে দিতে গিয়ে দেখলাম মোহাম্মদ সামথিং, নামটা বলছি না। অদ্ভুত ব্যাপার। অথচ চায়ের দোকান, চেহারা কোনো কিছু দেখলে আপনি বুঝতে পারবেন না। আমি তাই বলবো সতর্ক, সকলে সতর্ক, সব বিষয়ে সতর্ক, চোখ কান খোলা রাখুন, নজর রাখুন, সতর্ক থাকুন। আমাদের দেশে রোহিঙ্গা, পাকিস্তানি, আইএসআইয়ের এজেন্ট সব কিন্তু এই পশ্চিমবাংলায় রয়েছে। ভারতবর্ষের যত রকমের জঙ্গি আছে, গোটা বিশ্বের যত রকমের জঙ্গি আছে, সব জঙ্গিদের আশ্রয়স্থল নাম হচ্ছে পশ্চিমবাংলা। তাদের বিশ্বাসের জায়গার নাম হচ্ছে Mamata Banerjee. এটা আমি বলছি না, পাকিস্তানের সংসদে আলোচনা হয়েছে। অরুন্ধতী রয়, Mamata Banerjee তাদের বিশ্বাসের আস্থার জায়গা, তারা বলেছে, আমি বলছি না। তাই আজকে আমাদের সকলকে ভয়ঙ্কর সতর্কতার মধ্যে থাকতে হবে। মুর্শিদাবাদ আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে আমরা মাইনরিটি হলে কি হয়, কি হতে পারে। বাংলাদেশ অনেকে বিশ্বাস করেননি, মুর্শিদাবাদ চোখের সামনে দেখেছেন। এরপরেও যারা বিশ্বাস করছেন না, যেদিন আপনার বাড়ির মেয়ে বউটাকে টেনে তুলে নিয়ে যাবে, আপনার বাড়ির সবকিছু লুট হয়ে যাবে, সেদিন সেই অভিজ্ঞতার মধ্য দিয়ে যখন আপনি শিখবেন তখন আর কিছু করার থাকবে না। তাই এখন থেকেই সতর্ক হয়ে যান। পশ্চিমবাংলার এই ভয়াবহ অবস্থা, মুম্বাই যে পথ দেখালো, আমি বলবো গোটা কলকাতা এই পথেই হাঁটুক। suvendu adhikari যে পথ দেখিয়ে দিয়েছে, যে দিশা দিয়েছেন, সেই দিশাতেই গোটা বাংলা হাঁটুক, গোটা কলকাতা হাঁটুক। কলকাতার রাজপথগুলোতে ওই পথে পথে পাকিস্তানের পতাকাগুলো পড় থাক, মানুষ ওর ওপর দিয়ে হেঁটে যাক, গাড়িগুলোর ওপর দিয়ে হেঁটে যাক, নোংরা আবর্জনা ওই পতাকাগুলোর ওপর দিয়ে যাক। আমরা রাস্তায় রাস্তায়, কলকাতার রাস্তায় রাস্তায় পাকিস্তানের পতাকা লাগিয়ে দিই। আমাদের সেই কাজটা করতে হবে, এটা একটা বড় কাজ। আমরা এদিকে নজর রাখবো, আপনারা নজর। আর যারা এটা বলবে এটা একটা এই কাজটা করা হচ্ছে মানে এটা একটা সেন্সিটিভ জায়গা, সেই পুলিশকে জিজ্ঞাসা করুন। জানি পুলিশের উত্তর দেওয়ার ক্ষমতা নেই, ওরা কোনো লজিকের ধার ধারে না, গায়ের জোয়ারি দেখায়, ক্ষমতার জোরে ওরা এই কাজটা করে। লজিক্যালি ওকে জিজ্ঞেস করলেও কিছু বলতে পারবে না, ওরা এটা গায়ের জোয়ারি দেখাবে। পুলিশকে জিজ্ঞাসা করবেন সেন্সিটিভ কেন, পাকিস্তানি তাহলে কি পাকিস্তানিরা এই রাজ্যে আছে? তাদেরকে কি আমরা জামাই আদরে রেখেছি? তারা রেগে যাবে? পাকিস্তানের পতাকা বাড়ালে কেন এখানকার লোক রাখবে, কারা রাখবে? পুলিশের কাছে জবাব চান। পুলিশ জবাব দিতে পারবে না। পুলিশ ওই কে শিখিয়ে দিয়েছে তোতা পাখির মতো, ওপরওয়ালারা ওই তোতা পাখির মতোই ও বলতে থাকবে এটা সেন্সিটিভ এলাকা। কেন সেন্সিটিভ তার উত্তর পুলিশ দিতে পারবে না। লজিক্যালি আপনি কারেক্ট, তাই সাহস, সত্যের পক্ষে আপনি, তাই সাহস রাখবেন, পতাকা লাগান। পুলিশ বললেও পতাকা লাগিয়ে দিন গোটা কলকাতার রাজপথে, রাস্তায় রাস্তায়।
পাকিস্তানের পতাকা লাগিয়ে দিন। গার্ডেন রিচ, মেটিয়াবুরুজ, সর্বত্র ওই মিনি পাকিস্তানের মধ্যেই পতাকাগুলো লাগান। সব জায়গায় রাস্তা রাস্তায় পতাকা লাগিয়ে দিন, লোক ওই পাকিস্তানের পতাকার উপর দিয়ে মারিয়ে যাবে। এইটা দেখা অভ্যাস করুক রাষ্ট্রবাদী, দেশকে যারা ভালোবাসবে তারা এই ছবিটা দেখা অভ্যাস করুক। আর যারা এটাতে অভ্যস্ত হতে পারবে না, যাদের এতে বুক ফাটবে, তারা দেশ ছেড়ে চলে যাক। এই ঘোষণা দিয়ে দিন। এই ঘোষণা দেওয়ার সময় এসছে আমাদের কাছে। আমরা এদিকে নজর রাখবো, আপনারা নজর রাখুন ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।
অ্যাক্সিস ব্যাংক নিয়ে এলো ইয়াং ব্যাংকার্স প্রোগ্রাম, তরুণ গ্র্যাজুয়েটদের ভবিষ্যতের ব্যাংকার তৈরির উদ্যোগ। সহযোগিতায় এনআইআইটি। এই কোর্সে অন the job training এ পাবেন নিশ্চিত স্টাইপেন্ড বা স্যালারি। আজই যোগাযোগ করুন 9163875777 নম্বরে। অ্যাক্সিস ব্যাংক নিয়ে এলো ইয়াং ব্যাংকার্স প্রোগ্রাম, তরুণ গ্র্যাজুয়েটদের ভবিষ্যতের ব্যাংকার তৈরির উদ্যোগ। সহযোগিতায় এনআইআইটি। এই কোর্সে অন the job training এ পাবেন নিশ্চিত স্টাইপেন্ড বা স্যালারি। আজই যোগাযোগ করুন 9163875777 নম্বরে। অ্যাক্সিস ব্যাংক নিয়ে এলো ইয়াং ব্যাংকার্স প্রোগ্রাম, তরুণ গ্র্যাজুয়েটদের ভবিষ্যতের ব্যাংকার তৈরির উদ্যোগ। সহযোগিতায় এনআইআইটি। এই কোর্সে অন the job training এ পাবেন নিশ্চিত স্টাইপেন্ড বা স্যালারি। আজই যোগাযোগ করুন 9163875777 নম্বরে। অ্যাক্সিস ব্যাংক নিয়ে এলো ইয়াং ব্যাংকার্স প্রোগ্রাম, তরুণ।